আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে এস এম শরীফ পাটোয়ারি। আপনারা দেখছেন মুক্তবল জাহারানি। একটা জিনিস দেখাবো, তাহাদিস বায়ানা। দেখেন তাহাদিস বায়ানাত যখন আপনি আপনি এক আমার হুরুপ চেক করবেন, দেখবেন যে আমাদের কোনো ডাটাবেস নাই, কোনো কিছু শু করে না। এক ভাইরে আপনার চাকরি থেকে বাহির করে দিচ্ছে, শুধু কফলা করাতে পারতেছে না দেখা, কেননা ওর কফলা করাতে গেলে ডাটাবেস আসে না, কীভাবে কফলা করাবে, তলব হবে না। দেখেন আমরা কাজ করলাম যখন, দেখেন আলহামদুলিল্লাহ আমরা যখন কাজ পাঠাইছিলাম কাজটা সাকসেসফুল করে দিয়েছে। করে দেওয়ার পরে আমরা এক ঘন্টা পরে যখন আবার চেক করলাম, তখন দেখেন দেখাচ্ছি, দেখেন এটা হলো চেক করার পরের ছবি, দেখতে পাচ্ছেন ডাটাবেস সব আসতেছে, রাকাম আমেল, এস এম নাম, ঠিক আছে, হুরুপ নাই, মুয়াসসির অবস্থান বিলেতেনি, সব কিছু আসছে। কিন্তু যখন তাহাদিস ছিল না তখন এরকম দেখতে পাচ্ছেন লাই ইয়াজদু আমেলিন, কোনো ধরনের ডাটাবেস নাই, কোনো তথ্য কিন্তু তার নাই, ঠিক আছে। তো যারা তাহাদিস বায়ানাতের কাজ করাতে চান, যাদের তাহাদিসের সমস্যা আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, একদিন বা দুই দিনের ভিতরে হয়ে যাবে। বর্তমানে কাজ চলতেছে, হয়ে যাবে এক দুদিনের ভিতরে।